চামড়া কালেকশন। কওমি মাদ্রাসার মর্যাদা ও মান বজায় রাখার এখনই সময়। একটা বড় কষ্টের জায়গা হলো, আমাদের সমাজে কোরবানির সময় চামড়া কালেকশন করাকে কওমি মাদ্রাসার কাজ হিসাবে স্বীকৃতি দিয়ে ফেলা হয়েছে, যেন চামড়া তোলা ছাড়া কওমি মাদ্রাসার ছাত্রদের আর কোনো কাজই নেই। অনেকেই মনে করে থাকে আলেমরা চামড়া নিবেই, বাধ্য হয়েই নিবে, এটা নাকি তাদের চিরচারিত পেশা। আর এই মানসিকতার ফল কি দাঁড়িয়েছে জানেন? সমাজে আলেমদের নিয়ে হাসাহাসি, কটাক্ষ, উপহাস, যা একদিকে যেমন অন্যায়, অন্যদিকে আমাদের দ্বীনি মর্যাদার জন্য মারাত্মক হুমকি স্বরূপ। ঈদের দিন অনেক জায়গায় দেখা যায় তালেবি ইলিমদের কেউ ব্যাগ কাঁধে নিচ্ছেন, কেউ রিক্সা বা ভ্যানে চামড়া তুলছেন, কেউ হয়তো দৌড়ে যাচ্ছেন এক গলির দোকান থেকে আরেক বাড়ির গেটে, আর পিছনে কেউ দাঁড়িয়ে হাসি ঠাট্টা করে বলছে, এই তো এদের আসল কাজ, মোল্লাদের কাজ তো এটাই। ভাবুন তো, যেই তরুণ আজ দিনের জ্ঞান অর্জনে মশগুল, কাল হয়তো সে হবে আমাদের ইমাম, সমাজের রাহবার। তাকে আমরা শুধু কিছু চামড়ার কারণে কিভাবে এমন তাচ্ছিল্যের চোখে দেখি? আলেমরা চামড়া সংগ্রাহক নন, তারা জাতির নৈতিক দিক নির্দেশক, তারা জাতির ইমামও বটে। চামড়া সংগ্রহ, সংরক্ষণ, দরদাম এসব কাজ কসাইদের, ব্যবসায়ীদের বা সংশ্লিষ্ট প্রশাসনের হতে পারে, কিন্তু কখনোই দ্বীনের খাদেমদের নয়। দারুল উলুম দেওবন্দ, সাহারানপুর, নদওয়া, জামিয়া উলুমুল ইসলামিয়া করাচি, এইসব প্রতিষ্ঠানে কোরবানির সময় চামড়া নিয়ে ছাত্রদের কোনো তৎপরতা নেই। দেওবন্দের শত শত পশু জবাই করা হয়, ছাত্রদের মাঝে গোশত বন্টন করা হয়, কিন্তু চামড়া কোথায় গেল তারা জানেও না। কেন জানেন? কারণ সেখানে দায়িত্ব নির্ধারিত রয়েছে। ছাত্ররা থাকে শুধু ইলম ও আমলের মধ্যে। আমরা কোথায় গিয়ে দাঁড়িয়েছি? একসময় চামড়ার ভালো দাম থাকায় কওমি মাদ্রাসাগুলো কিছুটা উপকারের আশায় চামড়া নেওয়া শুরু করেছিল, কিন্তু এখন একদিকে চামড়ার বাজার পড়ে গিয়েছে, অন্যদিকে দুর্নীতি, দোষারোপ, অপমান, বিশৃঙ্খলা সব মিলিয়ে চামড়া কালেকশন একটা বিতর্কিত ইস্যুতে পরিণত হয়েছে। এটা হয়েছে আলেমদের কারণে, কারণ আমরা সেই সুযোগ করে দিয়েছি। আমরা তাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি যে আমাদের চামড়া কালেকশন করা ছাড়া অন্য কোনো উপায় নেই। দেশের বাজারে যতগুলো গরু কোরবানি হবে, সবগুলো চামড়া আমাদের কাছেই আসবে, আমাদের থেকেই তাদের কিনতে হবে। সেই কারণে তারা আমাদেরকে ঠকিয়ে যাচ্ছে, আজীবন ঠকিয়ে যাচ্ছে। এই কাজের কারণে সমাজে আলেমদের ইজ্জত কোথায় গিয়ে ঠেকেছে একবার ভাবুন তো দেখি। তার চেয়েও দুঃখজনক ব্যাপার হলো, আজ অনেক ছাত্র এই চামড়া কালেকশন মন থেকে করে না, বরং বাধ্য হয়েই করে, নিয়মের চাপে পড়েই করে। অনেকেই বলবেন এলিমের রক্ষকদের তো এই সমস্ত কাজ করাই উচিত, কিন্তু একটিবার ভেবে দেখুন, বর্তমান সমাজ অনেক চেঞ্জ হয়েছে। পরিবারের সাথে ঈদের আনন্দটাও এখন উপভোগ করতে পারে না মাদ্রাসার ছাত্ররা, তাদের ভাগ্যেই জোটে না। সবাই যখন বাবা মার কাছে আপনজনের সান্নিধ্যে ঈদ পালন করছে, তখন মাদ্রাসার ছাত্ররা ঘুরে ফিরছে এক বাড়ি থেকে আরেক বাড়ির দোকানে চামড়ার খোঁজে। এটি কি ঠিক হলো? আমরা কি সত্যি ভাবি চামড়া ছাড়া মাদ্রাসা চলবে না?
কখনোই না। আমাদের প্রতিষ্ঠানগুলো চলবে মানুষের খালিস দানের মাধ্যমে, আল্লাহর অশেষ রহমতে। আমরা যদি আল্লাহর উপর আস্থা রাখতে পারি, স্বচ্ছতা রাখতে পারি, দাওয়াতকে শক্তিশালী করতে পারি, তাহলে মানুষ ইনশাল্লাহ চামড়ার চেয়ে হাজার গুণ বেশি অর্থও দান করবে। আল্লাহর রহমত নেমে আসবে আমাদের মতো কওমি মাদ্রাসার খালেস ছাত্রদের জন্য। শর্ত হলো আমাদের সততা ও দায়িত্ববোধ থাকতে হবে আল্লাহর উপর। তবে এর বিকল্প কি হতে পারে? তথ্য প্রযুক্তির এই যুগে কাজের কোনোই অভাব নেই, অভাব শুধু কর্মঠ মানুষের। প্রযুক্তি, তথ্য, উদ্যোগ সব কিছু হাতের মুঠোয়। মাদ্রাসা ছাত্ররা পড়াশোনার পাশাপাশি ফ্রি সময়ে চাইলেই দক্ষতা অর্জনের জন্য গ্রাফিক্স কাজ শিখতে পারে। বিভিন্ন অনলাইন তথ্য প্রযুক্তির কাজ শিখে তারা দক্ষ মানুষ হিসাবে নিজেদেরকে গড়ে তুলতে পারে। Graphic design, online marketing, content writing, data entry, coaching বা টিউশনি, এইসব ছোট ছোট কাজ দিয়ে উপার্জনের পথ খুলে যায়। কাজকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। এর মাধ্যমে শুধু উপার্জনই নয়, এই দক্ষতা ছাত্রদের পরবর্তী জীবনে অনেক অংশে কাজে আসবে। তারা শুধু মসজিদ মাদ্রাসার গণ্ডিতে আটকে থাকবে না, বরং সমাজের প্রতিটি ক্ষেত্রে নেতৃত্ব দিতে পারবে। তারা হবে একদিকে দ্বীনের খাদেম, অন্যদিকে সমাজের কর্মঠ সদস্য। প্রত্যেক মাদ্রাসার উচিত স্বাবলম্বী হওয়া। যদি প্রতিটি প্রতিষ্ঠান নিজস্ব ইনকাম সোর্স তৈরি করতে পারে, যেমন বই প্রকাশনা, খাতিরে শরিয়া সম্মত উদ্যোগ, IT প্রশিক্ষণ কেন্দ্র, তথ্য প্রযুক্তির বিভিন্ন শাখা উপশাখা তারা অর্জন করতে পারে, কৃষিভিত্তিক প্রকল্প বা ছোট ছোট বিজনেস, তাহলে তারা এই সমস্ত কাজে মনোযোগই দিতে পারবে না। তখন মাদ্রাসাগুলো নিজেদেরই চালাতে পারবে না, বরং সমাজের অসহায় মানুষদেরও পাশে দাঁড়াতে পারবে। মানুষ যখন দিনদারদের কাছ থেকে সহযোগিতা পাবে, তখন তারা দ্বীনের দিকে আরও বেশি আগ্রহী হবে, ইসলামের দাওয়া আরও শক্তিশালী হবে। আলেমদের স্বকীয়তা ফিরিয়ে আনার সময় এখনই, দ্বীনের মর্যাদা রক্ষা করার সময় এখনই। কওমি ওলামার প্রতি সমাজের শ্রদ্ধাবোধ ফিরিয়ে আনার সুবর্ণ সুযোগ এই চামড়া কালেকশন থেকে সম্পূর্ণভাবে নিজেদের গুটিয়ে নেওয়া। আমাদের দরকার সাহসী সিদ্ধান্ত, দায়িত্বশীল আচরণ। দ্বীনের দায়িত্বকে দুনিয়ার ছোটখাটো উপকারের কাছে বিকিয়ে দেওয়া যাবেই না। যদি সত্যি আমরা দ্বীনের খাদেম হতে চাই, তাহলে এমন কাজ থেকে বিরত থাকতেই হবে যা আমাদের সম্মানকে প্রশ্নবিদ্ধ করতে পারে। ঈদের চামড়া আমাদের প্রমাণ করতে পারে না যে কে কত বড় খাদেম, বরং সমাজের কাছে আমরা কেমন মানুষ তা নির্ধারিত হয় আমাদের চরিত্র, স্বকীয়তা আর মর্যাদার মাধ্যমেই। প্রিয় ওলামায়ে কেরাম, সিদ্ধান্ত আপনাদেরই। আপনারা আমাদের রাহবার। সমাজ আজ আপনাদের দিকে তাকিয়ে আছে। ইজ্জতের চোখে নাকি করুণার চোখে, সেটা নির্ভর করছে আপনাদের আজকের এক সাহসী সিদ্ধান্তের উপর। আমরা কিসের জন্য বেছে নিব, স্বকীয়তা নাকি সাময়িক সুযোগ? চামড়া নয়, চরিত্র হোক আমাদের পরিচয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।